গাইস আজকে আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট তুললাম।
আজকে পেলাম দু হাত ভরে।
অফলাইন। গাইস সকাল থেকে এখন আমার কাজ শেষের দিকে। এখন
Hello guys, welcome back to my channel Chinu C R B vlog.
বন্ধু এখন ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন আমি স্নান করবো, খাবো, দশটার মধ্যে রেডি হতে হবে। আর আমাদের অফিস থেকে এগারোটা। তো চলো রেডি হয়ে গেছি স্নান করে, এখন ড্রেস করবো, খাওয়া দাওয়া করবো আর চলে যাবো ডিউটিতে। চলো দেখা হচ্ছে। গাইস রেডি হয়ে আমি বেরোয় গেলাম এখনই। দেখতে পাচ্ছ সামনে অমিত সাইকেল নিয়ে চলে এসেছে, আর আমি এখন রেডি হয়ে ফুল সেট আপ। চলো যেতে যেতে কথা হচ্ছে। সাইকেল চালাচ্ছি আর এখান থেকে আমার সময় লাগবে কুড়ি মিনিট। তো কুড়ি মিনিট পরে আমরা অফিসে ঢুকবো। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, প্লাস আজকে আমি কি কি করছি সারাদিনে সব দেখাবো, আর অফিসে যে কি হবে না হবে সব দেখাবো। তো চলো দেখতে থাকো। যে এগারোটাতে এখন থেকে আমাদের ব্লগ স্টার্ট হলো। তো অফলাইন। গাইস সকাল থেকে এখন আমার কাজ শেষের দিকে, এখন আমাদের লাঞ্চ। তো এখন বাজে দেড়টা, তো লাঞ্চ করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন লাঞ্চের টাইম, সবাই এসে লাঞ্চ করো। বন্ধুরা আমরা চলে এসেছি এখন লাঞ্চ করতে। দেখতে পাচ্ছ টিফিন আর বোতল। তো আজকে প্রচুর কাজ ছিল, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন কন্টিনিউ করবো। ডিম কারি, নিরামিষ সবজি আর এখানে ভাত, এটাই আজকে লাঞ্চ। কি জন্য আসছে সেখানে?
খেতে আসলাম।
ঝাল লেগেছে। ফাইনালি গাইস আমাদের হয়ে গেল লাঞ্চ কমপ্লিট। তো এখন চলো কাজে, আবার কাজ আছে, কাজ করে তারপরে কথা বলছি। আমাদের লাঞ্চ লাঞ্চ করার পরে আমি এখন হয়ে গেছি, এখন মানে কাজ টাজ কমপ্লিট করে এখন আমি স্টোরেই ঘুরছি। দেখতে পাচ্ছ পিছনে এসি রয়েছে, পাশে দেখো ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এদিকে মিক্সার গ্রাইন্ডার সব রয়েছে, মাইক্রো ওভেন থেকে সবই পেয়ে যাবেন, এখানে সবই পাওয়া যায়। গিজার ঠান্ডার দিন। বল কিছু বল।
তারপরে ছাদ থেকে আমি এখন নাইট ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। তাই ছাদে আছি, ছাদে দেখো নাইট ভিউ, যে পাশেই রাস্তা, একদম শিলিগুড়ি মোড়ে যাওয়ার রাস্তা, আর এদিকে পাশেই ঘুড়ি মোড়। গাইস এখন আমি এসেছি একটু ছাদে চিল মারতে। আমাদের মানে কাজ এখন শেষ হলো মোটামুটি, আমি আজকে একাই ছিলাম, এই জন্য অনেক কাজ ছিল, তো মানে টাইম পাইনি। তো এখন ফিরে আছি, এখন আমি যাবো একটু মার্কেটে, বাইরে যাব, একটা প্যান নিতে হবে। তো চলো মার্কেটে গিয়ে দেখা হচ্ছে, আর কিছু টাকা তুলবো, তো ওটাও একসঙ্গে তুলে নেবো, এটিএমে টাকা তুলতে হবে কিছু।
আজকে পেলাম দু হাত ভরে।
এটিএম থেকে জলা নোট বেরোচ্ছে, ঝুলে গেছে। এসবিআই এটিএম থেকে জলা নোট বেরোচ্ছে।
গাইস আমি এখনই এটিএম থেকে আসলাম, আর সিস্টেল বাজার থেকে একটা প্যান নিলাম, আর এটিএম থেকে টাকা তুলতে গেছিলাম। এটিএমে পুরো একটা স্ক্যাম হয়ে গেল, এটিএম থেকে পুরা নোট বেরোচ্ছে, আপনারা দেখতেই পেলেন, আমি দেখালাম আপনাদেরকে, এই নোটটা পুড়ে গেছে, পুরা নোটটাও বেরোচ্ছে ওখান থেকে। মানে এটিএম থেকে যদি এটা স্ক্যাম হয়ে যায় তাহলে কোথায় বিশ্বাস করবো? ওই টাকাটা এখন নিচ্ছে না দোকানে, দেখি কি হয়, পরে ভিডিও করা আছে, প্লাস দেখবো ব্যাংকে যাবো, ব্যাংকে কি করে না করে তারপরে দেখাচ্ছি আপনি। তোমরা সবাই কমেন্ট করছো তুমি কি করো কি করো, যদি জানতে চাও আমি কি করি তো কমেন্ট করো, নেক্সট ভিডিও মানে ডিটেলসে দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে like comment and subscribe please.